নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি সকালের জলখাবার কিংবা সন্ধেবেলা snacks হিসেবেও খেতে পারেন এই জলখাবারটি। এই জলখাবারে কোনো রকম আটা, ময়দা, সুজি কিংবা বেসনও ব্যবহার করিনি। তবে চলুন দেখে নিই আজকের এই জলখাবার বানাতে কী কী লাগছে। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে 1 কাপ পরিমাণে আতপ চাল নিয়েছি। আতপ চালটা ভালো করে 3-4 বার ধরে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দিয়ে আবারও ভালো করে জল দিয়ে 3 থেকে 4 ঘন্টার মতন চালটা আমি ভিজিয়ে রাখবো। এবার আমি আরও একটা ছোট বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি যে 1 কাপ পরিমাণ মেপে আমি চাল দিয়েছিলাম তার হাফ কাপ পরিমাণে আমি দিয়ে দিয়েছি চিড়ে। চিড়েটা দিয়ে ভালো করে আমি আরও 3-4 বার ধরে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আমি আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 3-4 ঘন্টার মতন, একটু ভিজিয়ে রেখে দেবো, ভেজাতে দেবো। এই সময় আমি ওভেনে একটা কড়া বসিয়ে নেবো। কড়া গরম হলেই তাতে 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। এবারে দেবো বড় চামচের 1 চামচ পরিমাণে ছোলার ডাল। ছোলার ডালটা একটু নেড়ে চেড়ে যখন রঙটা একটু বদলে যাবে তখনই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, 3 থেকে 4 টুকরো রসুন আর 2 টুকরো আদা, আর দিয়ে দেবো অনেকটা কারি পাতা। আর দেবো সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়েই একদম সামান্য পরিমাণে জল দিয়ে পেঁয়াজ ও ডালটা অল্প একটু সিদ্ধ করে নেব। প্রায় 6 থেকে 7 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে হতে দেবো। 6 থেকে 7 মিনিট পর দেখুন জলটা পুরোটাই টেনে নিয়েছে। এবারে এটা ঠান্ডা করে একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আমি এই মিক্সিং জারে দিয়ে দিয়েছিলাম, তারপরে মনে হলো একটু জল লাগবে, তাই সামান্য পরিমাণে জল আমি পরে অ্যাড করেছি। আপনাদের যদি জলটা মনে হয় যে না অনেকটাই আছে তবে জল অ্যাড করতে হবে না, তবে জল অ্যাড করবেন না। আমি সামান্য পরিমাণে অল্প একটু জল অ্যাড করেছিলাম। এবারে একটি প্লেটে আমি ঢেলে নিচ্ছি।
এবারে ওই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে সর্ষে আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কারি পাতা। কারি পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আগে যে আমি চাটনিটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যেই দিয়ে দেবো। এটি খুবই টেস্টি হয় খেতে, যে কোনো রুটি পরোটার সঙ্গেও খেতে হয় অসাধারণ। এবারে আমি যে 3 থেকে 4 ঘন্টা মতন চালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কতটা সুন্দর ভিজে গেছে। আর চিড়েটাও দেখুন জলটা পুরোটাই টেনে নিয়েছে। তাই একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো এক মুঠো মতন আতপ চাল, ভেজানো চালটা, আর দেবো এক মুঠো মতন ভিজিয়ে রাখা চিড়েটা। আর সামান্য পরিমাণে জল দিয়ে আবারও একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। দেখুন আমি খুব জল কিন্তু দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এরকম একটু ঘন ঘন তো মতন থাকবে। আবারও মিক্সিং জারে আমি যে চালটা ছিল সেই চালটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি যে পুরো চিড়েটা ছিল সেই চিড়েটা দিয়ে দিয়েছি। এবারে দেব 3টে কাঁচা লঙ্কা ও 4 থেকে 5 টুকরো মতন আদা কুচি, আর দেব সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট আবারও বানিয়ে নেব। ওই ব্যাটারের মধ্যেই আমি ঢেলে দিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দেব সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা ও নুনটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবারে দেব দুটো লঙ্কা আমি কুচি করে নিয়েছি, সেই কুচনো লঙ্কা। এবারে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটাও আমি ছুরি দিয়ে চপ করে নিয়েছি। আর দেব সামান্য পরিমাণে ওই দুটো কি তিনটে মতন রসুন। রসুনটাকেও আমি ছুরি দিয়ে একদম কুচি কুচি করে নিয়েছিলাম।
রসুন কুচিটা দিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে, আর দেব একদম সামান্য পরিমাণে হিং। হিং ও জিরেটা দিয়ে ভালো করে একটু নিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়েই আমি কিন্তু কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে একে একে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। দেওয়া মাত্রই কি সুন্দর ফুলে ফুলে সরে যাচ্ছে। এই রকম হলে বুঝতে পারবেন আপনার ব্যাটারটা একদম পুরো ঠিকঠাক রেডি হয়েছে। দেখুন কত সুন্দর ফুলে ফুলে গেছে। এইগুলো কিন্তু আমি বেশিক্ষণ ধরে ভাজবো না, ওই সময় লাগে 1 থেকে 1.5 মিনিটের মতো। 1 থেকে 1.5 মিনিট পর একটু নেড়ে চেড়ে এপিট ওপিট করে ভেজেই হালকা একটু ব্রাউনিশ কালার হলেই আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটা থাকবে কিন্তু একদম হাইয়ে। এইগুলো খুব একটা সময় লাগে না, 1 থেকে পুরো ওই 1.5 মিনিটের মতন সময় লাগে। এই একই প্রসেসে সবগুলোই আমি ভেজে নেব। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি আর একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে। ভেতরটাও একদম ফাঁপালো মতন হয়েছে। আর এই চাটনিটা দিয়ে খেতে তো অসাধারণ লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক নতুন কোনো রেসিপি নিয়ে।